আজকে বিশ্বে প্রথম ড্রাগন মাখা, এ সেই কালার, সেই স্বাদ, সেই মজা, মাথায় নষ্ট।
ও এ তো সেই কালার, মাথায় নষ্ট মামা।
এই দেখেন ড্রাগন, একে বলে ড্রাগন বললেন, এই ড্রাগন মাখাই দেবো বললেন, এত সুন্দর করে, এত এত মজা করে, এত স্বাদ করে। এই ভাইরাল কি জন্য আজকে খাই দেখুন বৌদি, মজা করে দেবো, যে কোনো জিনিস খাবেন। তাই দেখেন ড্রাগন বানানো এবং মজা করে স্বাদ করে খাবেন, তা মন ফেসবুক ভাইরাল সেই জন্যে খেয়াল করেন। এই ড্রাগন মাখা এবং মজা বাবু ওই পাশে দিচ্ছি, সবাইকে দেবো, এবং স্বাদ এবং মজা খাবো, তা মনটা ভরে যাবে। এই দেখেন মজা কাকে বলে, খেয়াল করেন। এই হলো ড্রাগন মাখা দিচ্ছি, খেলেন একটু দেখেন, খেয়াল করেন এবং মজা করে দেখেন। খাওয়া খালি দেখলে হবে না, খাওয়ার ডগ দেখবেন এবং মজা দেখবেন, সেই স্বাদ করে বানানো। এবং হ্যাঁ, হাত হাত সাবধান মানে কি, সেই জিনিস, সেই মজা, সেই স্বাদ।
হাত সাবধান, হাত সাবধান,
দেখেন এই এর কালার তো অন্যরকম, এবং মাখাই দিলি না, সেই আকারে মাখাই দেবো, সেই স্বাদ করে বানাই দেবো এবং মজা করে খাবে, তা মনটা ভরে যাবে, এত মজা।
কোনো সমস্যা হবে না খালি।
এ সারাদিন খালো, সারা দিন খালো, কোনো ক্ষতি হলে আমার কাছে চলে আসবেন। এ যদি এখন নিলেন না, পথে যেই খাবেন, এই পথের দিয়ে আবার লাভিয়ে আসছে, আবার কিনে নিয়ে আসে, আবার খাতে হবে, অপুর হয়ে যাবে আবার।
তাই
হ্যাঁ, তা যতই কেনেন না কেন বলতে হবে খাওয়ার কি মজা। এই দেখেন এই মশলা বিট লবণ সবাই দেয়, 7-8 রকমের মশলা দেয়া, চিপ দিচ্ছি বাবা, এটা খেরাই দেন। এই দেখেন বিশ্বের উদ্দের মশলা দেওয়া। এই দেখেন এটা হলো স্বাদ এবং মজা, এদের টেস্ট এবং মুখরুচি এবং সেই, এটা হলো ভাইরাল জিনিস, এটাই মজা, এটাই টেস্ট।
কি জিনিস, কি জিনিস এটা?
একজনে এটাই মজা, এটাই টেস্ট, এটাই স্বাদ, এটা বলা যাবে না, বললে দোকানদার জেনে যাবে, তখন বলবে।
এটাই মজা, এটাই টেস্ট। তো এ বলা যাবে না কি জিনিস এটা?
এটা হলো ইন্ডিয়ান মশলা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করে। এটা সিক্রেট মশলা দিয়ে বাবু একটু সন্দেহ, হ্যাঁ সিক্রেট মশলা, গোপন মশলা, গোপন মশলা, এটা হলো গোপন মশলা, এক ফোঁটা দিলে এক ফোঁটা টেস্ট।
সিক্রেট মশলা।
এই নাটা এটাই দেন, এটা ভাইরাল কি জন্য, মজা এবং স্বাদ। হ্যাঁ দেখেন কি মজা, এবারে বানাই দিচ্ছে এবং স্বাদ করে খাবেন, তা মনটা ভরে যাবে। দেখি বাবা, এই দেখেন এই ড্রাগন মাখা, একে বলে, হ্যাঁ ড্রাগন মাখাই দিচ্ছে আজকে, আজকে বিশ্বে প্রথম ড্রাগন মাখা, এ সেই কালার, সেই স্বাদ, সেই মজা, মাথায় নষ্ট।
ও এ তো সেই কালার, মাথায় নষ্ট মামা।
খালি খাওয়ার পরে বলবেন ভালো হয়নি, আমি টাকা ফেরত দেবো। দেখেন তো কেমন হয়েছে, একটুক্ষণ গালে দিয়ে দেখবেন, বলবেন সত্য কথা বলবেন, আমার চেহারা দেখে বলবেন না যে ভালো হয়েছে।
কাকা চেহারা দেখে কিন্তু বলা যাবে না কিরম হয়েছে, ঠিক বলতে হবে খান আগে।
দিচ্ছে দিচ্ছে, হ্যাঁ ঠিক বলতে হবে। হ্যাঁ হ্যাঁ আপনাকে মনের থেকে বলবেন, হ্যাঁ মনের থেকে বলবেন।
মজা জীবনে কোনোদিন এই যে আপনার বয়স, এই বয়সে আসতে খালেন?
হ্যাঁ বয়স, এদিকে আসেন, আসেন আসেন।
যাক
হ্যাঁ এরকম মাখানো খান নেই, খাইতে কি স্বাদ আছে না মজা আছে?
খাননি, যাক
ঝালমুড়ি দিচ্ছে,
খুবই সুন্দর, একদম তোমার অন্যার কালারের মতন কিন্তু একদম ড্রাগন।
খুব সুস্বাদু এবং খুব আপনার দিচ্ছে, আপনার দিচ্ছেন, আর একজনের দিচ্ছে। কলের কাছে খেয়াল করেন, হ্যাঁ সুন্দর
বলবেন এই হচ্ছে সে ড্রাগন, এই ড্রাগনের।
কেরাই দিচ্ছি, দিচ্ছি, প্রায় দিচ্ছি।